নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে 12ই জানুয়ারি। 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি আমাদের মধ্যে আবির্ভূত হয়েছিলেন বাংলার এক জ্ঞানী ও মহাপুরুষ স্বামী বিবেকানন্দ। তিনি কলকাতার এক উচ্চবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক ও ঊনবিংশ শতাব্দীর ভারতীয় অতীন্দ্রিয়বাদী শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ। তার পূর্বাশ্রমের নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। অনেকে ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে বিভিন্ন ধর্মমতের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক স্থাপন এবং হিন্দু ধর্মকে বিশ্বের অন্যতম প্রধান ধর্ম হিসাবে প্রচার করার কৃতিত্ব স্বামী বিবেকানন্দকে দিয়ে থাকেন। ভারতের হিন্দু পুনর্জাগরণে তিনি ছিলেন অন্যতম পুরোধা এবং ব্যক্তিত্ব। সেই সঙ্গে ভারতীয় জাতীয়তাবাদের ধারণাটিও তিনিই প্রবর্তন করেন। তো বন্ধুরা, আগামী 12ই জানুয়ারি আমরা কিভাবে বাড়িতে অতি সহজ সরলভাবে স্বামীজির জন্মদিন উদযাপন করব তারই বিধি ও পদ্ধতি নিয়ে আজ আমি চলে এসেছি। আর ভিডিওর শেষে আমি স্বামীজির কিছু বাণী পাঠ করব, তো ভিডিওটি স্কিপ না করে আজকে দেখার অনুরোধ থাকলো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের একটু হলেও সমৃদ্ধ করবে। সাধারণত ভারতীয় pujapath, পূজার তত্ত্বকথা এবং তার সাথে সাথে ভারতীয় শাস্ত্র নিয়ে আলোচনা করাই আমার এই চ্যানেলের মূল উদ্দেশ্য। স্বামীজি মহাপুরুষ, তাকে শ্বেত শুভ্র বস্ত্রের উপরে বসানো বা প্রতিষ্ঠা করাই বাঞ্ছনীয়। তো এখানে আমি একটি জলচৌকির ওপর সাদা রঙের একটি কাপড় পেতে নিয়েছি, গঙ্গা জল ছিটিয়ে আসন শুদ্ধিকরণ করে নিলাম। আসনের উপর ফুল ছিটিয়ে আমি একটু ফুলের আসন তৈরি করে নিলাম। বন্ধুরা, সামনেই ছিল শ্রী মায়ের জন্মতিথি। সেদিন আমরা ওনার বাগবাজারের ভিটেতে গেছিলাম, আর সেখান থেকেই আমরা স্বামীজির এই চিত্রপটটি এনেছি। আর আজ আমি এই চিত্রপটেই তোমাদেরকে পূজাবিধি সম্পন্ন করে দেখাবো। সর্বপ্রথম আমি এখানে একটি প্রদীপ তৈরি করে নিচ্ছি। আমি আজকে তেলের প্রদীপ প্রজ্বলিত করব, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। আর এখানে আমি একই সাথে দুটি ধূপকাঠিও প্রজ্বলিত করে নিচ্ছি।
স্নানের বিধির জন্য এখানে আমি একটি গামছার মধ্যে একটু গঙ্গা জল নিয়ে নিচ্ছি আর এর মধ্যে একটু অঘরু আমি মিশিয়ে নেব। বন্ধুরা, pujapath কিন্তু একটি ঐতিহ্য, আর সেই pujapath কে আমাদের পরবর্তী প্রজন্ম অবধি পৌঁছে দেওয়া কিন্তু আমাদের দায়িত্ব। তাই আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, যদি তোমাদের মন ছুঁয়ে যায়, তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করার অনুরোধ থাকলো এবং নিজের পরিবার এবং পরিজনদের মধ্যে এই ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার একটি অনুরোধ থাকলো। আর হ্যাঁ, অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো আজকের পূজাবিধি। কমেন্ট করে জানালে আমার বড় ভালো লাগবে। বাজার থেকে যে ফুলগুলো কিনে এনেছিলাম আজকে বেশ সুন্দর করে সাজিয়ে নিলাম। আর আমাদের পুজোতে শ্বেতচন্দন লাগবে, তো এখানে আমি শ্বেতচন্দন নিয়ে নিয়েছি। এবার ফুলগুলোর উপরে একটু গঙ্গা জল ছিটিয়ে আমি ফুল শুদ্ধিকরণ করে নিলাম। আর গঙ্গা জল দিয়ে আমি এখানে একটু শ্বেতচন্দন বেটে নিচ্ছি। এই শ্বেতচন্দন দিয়ে আমি স্বামীজির ললাটে তিলকও করব, আর তার সাথে সাথে যে ফুলমালাগুলো কিনে এনেছিলাম তাতেও কিন্তু আমি শ্বেতচন্দন ছিটিয়ে দেব। এরপর আমি স্বামীজির ললাটে তিনবার শ্বেতচন্দনে তিলক করব। বন্ধুরা, স্বামীজির পুজো করার আগে অতি অবশ্যই তোমরা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং শ্রীমার পুজো করে নেবে। আমিও পুজো করে নিয়েছি, কিন্তু সেটা আর এখানে দেখানো সম্ভব হলো না, কেন কি তাহলে পূজাবিধিটা অনেক বড় হয়ে যেত। এবার যে ফুলগুলি আমি কিনে এনেছি তার মধ্যেও কিন্তু আমি শ্বেত চন্দন একটু ছিটিয়ে দিচ্ছি। স্বামীজির আসনটা এই দিন সুন্দর করে আমরা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখো, তোমরাও যতটুকুন তোমাদের সামর্থ্য হচ্ছে সাদা ফুল, হলুদ ফুল এরকম দিয়ে তোমরা স্বামীজির আসন সাজানোর চেষ্টা করবে। এখানে আমি একটি মালা স্বামীজিকে পরিয়ে দিলাম শ্বেতচন্দন সহযোগে। তো তোমরাও একবার স্বামীজিকে দর্শন করে নাও। এরপর আমরা পুষ্পাঞ্জলি শুরু করব। হাতে ফুল নিয়ে আমরা মনে মনে বলে নেব, ওং নমো শ্রীজ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণী। এই মন্ত্রটি বলে আমরা তিনবার স্বামীজির চরণে পুষ্প নিবেদন করে দেব। এরপর স্বামীজির আসনটাকে আমরা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দেব। তোমাদের কাছে যেরকম ফুল আছে তোমরা তাই দিয়েই স্বামীজির আসনটাকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করবে। আর মনে রাখবে, সাদা ফুল, হলুদ ফুল বা কমলা রঙের ফুল দিয়ে তোমরা স্বামীজির আসনটাকে সাজাতেই পারো এই দিন।
স্বামীজি শাকাহারী ছিলেন না, তিনি আমিষ খেতেই ভীষণ পছন্দ করতেন, তাই তার ভোগে আমরা আজকে কিছু তার প্রিয় জিনিস রাখার চেষ্টা করছি। তিনি কচুরি খেতে ভীষণ ভালোবাসতেন, তো আজকে আমি এখানে কচুরি নিয়েছি। আর তিনি কড়া পাকের মিষ্টি খেতে ভীষণ ভালোবাসতেন। এছাড়াও জিলিপি বা অমৃতি ছিল তার প্রিয় খাদ্যের মধ্যে অন্যতম। এছাড়াও স্বামীজি ফাউলের মাংস অর্থাৎ মুরগির মাংস, আইসক্রিম, বিভিন্ন ধরনের ভাজা মানে তেলে ভাজা জিনিস খেতে ভীষণ ভালোবাসতেন। তো আমি তার পছন্দ মতনই কিছু জিনিস আজকে রাখার চেষ্টা করলাম। যদিও ফাউলের মাংস বা কোনো ধরনের মাংস আমরা ভোগে রাখি না, তো সেই জন্য আমি এখানে কচুরি, জিলিপি, কড়াপাকের মিষ্টি, তরকারি এই সমস্ত দিয়ে আজকে তাকে ভোগ দিচ্ছি। তোমাদের যেটা পছন্দ তোমরা সেইভাবেই তাকে ভোগ দেবে, তবে অবশ্যই কচুরি, জিলিপি বা কড়াপাকের মিষ্টি তোমরা তাকে ভোগে দিতেই পারো, অথবা তোমরা খিচুড়ি, তরকারি এই ধরনের কিছুও তৈরি করে স্বামীজিকে এদিন ভোগ দিতে পারো। স্বামীজির পুজোতে আমি কোনো রকম তুলসীপত্র, দূর্বা বা বিল্লপত্র ব্যবহার করি না, কেন কি আমি যখন এই দিন এইবার বাগবাজারে গেছিলাম এবং মায়ের বাড়িতে শুনে এসেছি যে বিল্লপত্র এবং তুলসীপত্র, দূর্বা এগুলো দিয়ে তারা পুজো দিতে নিষেধ করতেন, তো সেই জন্য আমি পুষ্প দিয়েই তার ভোগটা নিবেদন করলাম। এবার আমরা একটু আরতি করে নেব। প্রদীপ, ধূপকাঠি, ধূপ দিয়ে আরতি করার পর আমরা এখানে পঞ্চপ্রদীপ আর কর্পূর দিয়ে আরতি করে নেব। তোমরাও কিন্তু এই বিশেষ দিনে স্বামীজির আরতিটা ভীষণ সুন্দরভাবে করবে। তো বন্ধুরা, এই ছিল স্বামীজির জন্মদিনের দিন আমরা কিভাবে বাড়িতে অতি সহজ সরলভাবে তার জন্মদিন উদযাপন করব তার বিধি এবং পদ্ধতি। এবার আমরা স্বামীজির কিছু বাণী পাঠ করে নেব। স্বামীজি বলেছিলেন, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। ইচ্ছে শক্তি জগৎকে পরিচালিত করে থাকে। কোনো বড় কাজই কঠোর পরিশ্রম ও কষ্ট স্বীকার ছাড়া হয়নি। যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। সাহসী লোকেরাই বড় বড় কাজ করতে পারে।
তো চলো বন্ধুরা, এই ছিল স্বামীজির জন্মদিনের পূজাবিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটিকে ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমার চ্যানেলকে নতুন ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। তো চলো, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।